পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের SIR enumeration পর্ব শুরু হলেও কবে নির্দিষ্ট কাগজপত্র দেখাতে হবে তা নিয়ে তৈরি হওয়া ধোঁয়াশা কাটাতে বিস্তারিত তথ্য জানাল নির্বাচন কমিশন। কমিশন স্পষ্ট করে জানিয়েছে, বুথ লেভেল অফিসার বা বিএলও যখন বাড়িতে এনুমারেশন ফর্ম বিলি বা সংগ্রহের জন্য আসবেন, তখন তাড়াহুড়ো করে নথি দেখানোর কোনো প্রয়োজন নেই। তাহলে গুরুত্বপূর্ণ প্রমাণপত্রগুলি কবে দেখাতে হবে? কমিশন জানাচ্ছে, এনুমারেশন পর্ব শেষ হওয়ার পর খসড়া ভোটার তালিকা বা ড্রাফট রোল প্রকাশিত হলে সেই সংক্রান্ত একটি নোটিশ জারি করা হবে। সেই নোটিশ জারি হওয়ার পরই এনুমারেশন ফর্মে প্রমাণ হিসাবে আপনি যে 11টি নথির মধ্যে একটির কথা উল্লেখ করবেন, সেটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেখাতে হবে। অর্থাৎ ফর্ম জমা দেওয়ার সময় নয়, বরং খসড়া প্রকাশের পর জারি হওয়া নোটিশের ভিত্তিতেই নথি যাচাই পর্ব শুরু হবে। আগামী 4 নভেম্বর থেকে রাজ্যে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হবে, যা চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। এই সময়সীমার মধ্যে বিএলওরা একাধিকবার বাড়ি বাড়ি যাবেন। এদিকে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে তৈরি হওয়া আতঙ্ক প্রসঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আশ্বস্ত করেছেন। তিনি বলেন, আতঙ্কিত হওয়ার কারণ নেই। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সরকারি কাজ, এর আগেও 8-10 বার হয়েছে, ভয়ের কোনো প্রশ্নই নেই। তিনি আরও জানান, বিএলওরা এলাকায় যাওয়ার আগে আগাম খবর দেবেন এবং প্রয়োজনে এক একটি এলাকায় তিন চারবার যাবেন। 2002 সালের ভোটার তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের নাম থাকলে কোনো নথিই দেখাতে হবে না। তবে সেই তালিকায় নাম না থাকলে কমিশন নির্দিষ্ট করে দেওয়া 11টি নথির যে কোনো একটি দেখানো যাবে। সেগুলি হল, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন বা পেনশন পান এমন পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্মশংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, NRC-এর নয়, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। গুরুত্বপূর্ণ তারিখগুলি জেনে রাখুন। 4 নভেম্বর এনুমারেশন ফর্ম বিলি ও ফিল আপ শুরু। 4 ডিসেম্বর এনুমারেশন পর্ব সমাপ্ত। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ। 8 জানুয়ারি পর্যন্ত অভিযোগ জমা দেওয়ার সময়সীমা। 31 জানুয়ারি পর্যন্ত অভিযোগের ভিত্তিতে শুনানি। 7 ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এই নতুন নির্দেশিকার ফলে নথি দেখানো নিয়ে তৈরি হওয়া জল্পনার অবসান হল।